লাইফটা তো বোরিং যাচ্ছে, প্যারা খেয়ে মনে হচ্ছে যে কোনো মুহূর্তে মারা যাবো।
এই দেখ দেখ, জাকি কোথায় জানি চেক ইন দিছে। এই কক্সবাজারে গেছে মনে হয়, দেখ।
কে জাকি না?
হ্যাঁ।
ও তো কারণ বাজার গেল গুলশান দুইয়ের ফাইভ স্টার হোটেলে চেক ইন দেয়, ওর কথায় বিশ্বাস আছে নাকি?
আরে না দেখ না, খুব ফুর্তিতে আছো।
আসলে
চল আমরাও কক্সবাজার যেয়ে ওকে সারপ্রাইজ দেই, অসাম হবে না?
এই জোস হয় কিন্তু, কিন্তু এই বুদ্ধি তোর মাথা থেকে আসলো, বাহ।
এই না ফাইজলামি না, তোরা কি সিরিয়াস? আমি কিন্তু ফ্রি আছি।
হ্যাঁ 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 আমিও কিন্তু সিরিয়াস অনেক, আমি যাব।
কল দে জাকিকে আগে একটা।
হ্যাঁ, বাট তোরা কিন্তু পরে ডিচ মারিস না প্লিজ।
আরে না কল দে না।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ জাকি,
আরে দোস্ত, কি যে মজা হচ্ছে, সেই ভিউ, সেই ফ্যাসিলিটি, খালি আসলেই বুঝবি। আর তোরা তো ঢাকায় বসে বসে কি যে আন্ডা পারতেছিস।
তাহলে দেখি আমরা একটা ব্যবস্থা করতে পারি কিনা, তাহলে চলে আসলাম।
এই জাকি সত্যি করে বলতো তোর ট্রিপ কেমন যাচ্ছে?
আরে বেশ দিলে আসছি বুঝছিস, মামার একজন চেনা পরিচিত আছে, সব সেরা দামে ম্যানেজ করে দিল। আর ফ্যাসিলিটিও পুরো বিদেশের মতো, বিচ ভিউ, সামনে খালি সাগর আর সাগর। জার্নিটাও তো ছিল ফার্স্ট ক্লাস বাস, পুরা ফাঁকা আর ফুল এসি। আগে জানলে তোদের জন্য ম্যানেজ করতাম, কি আর করার বল, তোদের এই bad luck. R by the way, খাওয়া দাওয়া, it was so good man, like পুরো ভিআইপি ফিলিংস।
আচ্ছা দেখি আমরাও সামহাও ম্যানেজ করে দেখি আসতেছি।
আচ্ছা আয়, সি you soon.
ওকে দোস্ত, বাই।
আচ্ছা দোস্ত, যাবো যে, এত কিছু ম্যানেজ হবে কিভাবে? আর বাজেট তো তেমন।
আরে বাংলালিংকের priyojon অফার আছে, নো টেনশন, তোরা জাস্ট গেলেই বুঝবি। Thank you so much.
এই দাঁড়া, priyojon discount অফারটা নিয়ে নিই।
Sure,
দেখ।
ওয়াও, এত discount!
আমি তো আগেই বলছিলাম।
দোস্ত আমরা না coxsbazar আসছি, তুই সি ফুড ট্রাই কর।
সি ফুড? রূপচাঁদা তোমার দাদার পুকুরেই আছে।
ওইটা না কই মাছ, রূপচাঁদা না।
দাদা যে বললো এটা রূপচাঁদা।
দোস্ত তুই চিকেনই খা, কক্সবাজারের chicken world famous।
Wow, really?
হ্যাঁ অনেক মজা, অনেক মজা।
গাইস রিলি সরি রে, আমি তো অনেক উপরে পাহাড় সাইডে আসলাম ঘুরতে আজকে। তো তো তোরা চিল কর, পরে দেখা হবে।
সারাটা দিন তোরা জাকি জাকি করস, যে এত সুন্দর তোদের একটা প্ল্যান করলাম, Sayeman নিয়ে আসছি, দেখ তারপর আবার প্রিয়জনের discount.
ও তার উপর আবার priyojon discount.
হ্যাঁ রে শোন, আরেকটা স্পেশাল জিনিস তো তোদের দেখাই নেই, আয় আমার সাথে।
চল, কি দেখাবি?
কি দেখাবে?
I don't know, চল দেখি।
আয় এদিকে আয় না, ওই যে দেখ,
কি? কই?
আরে ওই যে,
কই? কি?
আরে ওই যে রূপচাঁদা।
রূপচাঁদা?
কিন্তু কথা হইলো গিয়ে মাঝে তো অন্য খাবারও খাইতে ইচ্ছা করে। সাত দিন কিন্তু ডাল ভাত খাইতে পারবি? একটু মনে কর লেবু চিপা মাংস ঝোল দিয়া মাখা খাইতে ভাল লাগে না? এর লেগে আর কি আসলাম এই জায়গায়।